বন্যপ্রাণীর অভয়ারণ্য, বাঘ, গাধা আর টিয়াপাখির কাণ্ডকারখানা। সিংহ রাজার ঘোষণা, প্রিয় বনবাসী প্রাণীগণ, শুনো শুনো। আজ আমি এক মহা ঘোষণা দিতে এসেছি। আমাদের এই বন আর স্রেফ বন থাকবে না, আমরা একে বানাবো অভয়ারণ্য। এখানে মানুষ ঢুকতে পারবে না, কেউ গাছ কাটতে পারবে না, আর শিকারীও বন্দুক নিয়ে প্রবেশ করলে আমি তার সঙ্গে এমন ব্যবহার করব যে তার নিজের জামাইও চিনতে পারবে না। ভাবছ কেন এত বড় আয়োজন করছি? কারণ মানুষ আমাদের শান্তি নষ্ট করে দিয়েছে। আমরা বনে বাস করি, কিন্তু ওরা এসে আমাদের ঘরবাড়ি কেটে নেয়, নদীর পানি দূষণ করে, আবার আমাদের ভাই বোনদের বন্দুক দিয়ে মারে। তাই ঠিক করেছি, এখন থেকে মানুষ নয়, আমরা নিজেরাই নিজেদের রক্ষা করব। তবে অভয়ারণ্যের নিয়ম কানুন থাকবে, কেউ অন্য কারো ঘাস খাবে না, কেউ অন্য কারো বাসা নষ্ট করবে না, আর কেউ কারো বউয়ের দিকে তাকাবে না। হাসি, হ্যাঁ গাধা, তুই বিশেষভাবে খেয়াল রাখবি, কারণ তোর তো বউ ঝামেলা লেগেই থাকে। এবার সবাই বলো, কে কে সমর্থন করছ? গাধার অদ্ভুত মতামত, হে রাজা মহাশয়, আমি তো পুরোপুরি সমর্থন করছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। প্রথমত, অভয়ারণ্যে আমার জন্য আলাদা একখানা ঘাসের মাঠ থাকতে হবে। আমি তো সারাদিন খাই, রাতে খাই, এমনকি স্বপ্নের ভেতরেও খাই। তাই আমার খাওয়ার ঘাস যেন কখনো ফুরোয় না। দ্বিতীয়ত, এখানে গান গাওয়ার অনুমতি চাই। আমি গান গাইতে খুব ভালোবাসি, যদিও সবাই বলে আমার গলার আওয়াজ শুনলে নাকি ভূতেরাও পালায়। আর একটা কথা, যদি অভয়ারণ্যে আমার বউ ঢোকে, তবে আমি চাই নিয়ম হোক, গাধার বউকে কেউ হাসাহাসি করতে পারবে না, কারণ আগের বার হরিণেরা হেসে এমন অবস্থা করেছিল যে আমি তিন দিন ঘাস খেতে পারিনি। আর হ্যাঁ, যদি কোনোদিন অভয়ারণ্যের ফটক মানুষ বন্ধ করে দেয়, তখন আমাকে দায়িত্ব দিও, আমি লাথি মেরে এমন খুলে দেব যে ফটক আর জীবনে সোজা দাঁড়াবে না। তাই বলছি রাজা, আমার দাবি মানলে আমি প্রথম দিন থেকেই ডিউটি শুরু করব। শিয়ালের চালাকি, হা হা হা, রাজা মহাশয়, আপনার চিন্তা সত্যিই মহৎ। তবে আমি শিয়াল হিসেবে কিছু চালাকি পরামর্শ দিতে চাই। অভয়ারণ্য করলে শুধু ঘাস খেয়ে তো প্রাণীরা টিকতে পারবে না। আমাদের চাই সুস্বাদু খাবারের ব্যবস্থা, যেমন ধরুন, সপ্তাহে একদিন বিশেষ ভোজ দিবস থাকবে। ওই দিন সবাই মিলে পিকনিক করবে। হরিণ আনবে ফল, বানর আনবে বাদাম, পাখিরা আনবে গান, আর গাধা আনবে তার ভাঙা গলার আওয়াজ, যাতে আমাদের খাওয়া হজম হয়।
আর একটা আইডিয়া হল, আমরা অভয়ারণ্যে একটা ভোটের নিয়ম চালু করি, সবাই ভোট দিয়ে ঠিক করবে কোন প্রাণী নেতা হবে। যদিও আমি জানি ফলাফল সবসময় আমার পক্ষেই যাবে, কারণ আমি সবাইকে আগে থেকেই বোঝাব যে আমার ছাড়া কেউ নিয়ম মানতে পারবে না। আর রাজা মহাশয়, মানুষ যদি আবার ঢুকে পড়ে, তখন আমি এত জোরে ডাক দেব, আগুন, আগুন, যে তারা ভয়ে দৌড়ে পালাবে। আসলে সত্যি কোনো আগুন থাকবে না, কিন্তু নামেই ভয় মরে যাবে। এইভাবেই আমাদের অভয়ারণ্য হবে সেরা। টিয়া পাখির শিক্ষা। টি টি টি, সবাই শোনো, আমি টিয়া। আমার একটু শিক্ষণীয় কথা বলতেই হয়। অভয়ারণ্য মানে শুধু মজা করা নয়, এর মানে দায়িত্বশীল হওয়া। আমরা যদি নিজেরাই নিয়ম না মানি, তবে মানুষকে দোষ দেওয়ার কোনো অধিকার নেই। যেমন ধরো, যদি হাতি নদীতে গোসল করে জল নষ্ট করে, যদি শিয়াল চালাকি করে অন্যের খাবার চুরি করে, বা যদি গাধা রাতভর গান গেয়ে সবার ঘুম নষ্ট করে, তাহলে এই অভয়ারণ্য আর অভয়ারণ্য থাকবে না, হয়ে যাবে পাগলা গারদ। তাই আমি প্রস্তাব দিচ্ছি, সবাইকে পড়াশোনা করতে হবে। আমি প্রতিদিন সন্ধ্যায় স্কুল চালু করব। সেখানে আমি শেখাবো পরিবেশ রক্ষা করতে হয় কিভাবে, মানুষকে বোঝাতে হয় কিভাবে, আর নিজেদের মধ্যে মিলেমিশে থাকা যায় কিভাবে। আমাদের অভয়ারণ্য শুধু হাসির জায়গা নয়, এটা হবে শিক্ষার জায়গা। তখন মানুষও শিখবে, প্রাণীরা মিলেমিশে থাকতে জানে, অথচ মানুষ ঝগড়ায় থাকে। হা হা হা, কেমন মজা হবে বলো তো? হাতির মজার কাণ্ড। হুমম, তোমরা সবাই অনেক কথা বললে, এবার আমি কিছু বলি। আমি হাতি, আমার দায়িত্ব হবে অভয়ারণ্যের নিরাপত্তা। আমার শরীর বড়, তাই আমাকে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু একটা সমস্যা আছে, আমি যখন হাঁটি, তখন গাছপালা ভেঙে যায়, ফুলমালা মাটিতে মিশে যায়। তাই আমি প্রতিজ্ঞা করছি, এবার থেকে টিপটো করে হাঁটব। কল্পনা করো, এক বিশাল হাতি আস্তে আস্তে বিড়ালের মতো হেঁটে যাচ্ছে, হা হা হা, কি মজা!
আরেকটা কথা, মানুষ যদি অভয়ারণ্যে আসে, আমি তাদের পানি ছুঁড়ে এমন ভিজিয়ে দেব যে তারা ভাববে বন্যায় পড়ে গেছে। তবে রাজা, আমারও একটা অনুরোধ আছে। দয়া করে অভয়ারণ্যে একটা আলাদা সুইমিং পুল বানাও। কারণ নদীতে নেমে গোসল করতে গেলে সবাই ভয় পালিয়ে যায়, বলে আমি নাকি গোসলের সময় বড় বড় ঢেউ বানাই। ঢেউ এমন হয় যে মাছরাও জাহাজে চড়তে চায়। তাই বলছি, আমার জন্য আলাদা জায়গা থাকলে সবাই শান্তিতে থাকবে।
সমাপ্তি। সবাই মিলে হেসে খেলে সিদ্ধান্ত নেয়, অভয়ারণ্য শুধু প্রাণীদের হাসি খুশির জায়গা নয়, বরং এটি হবে শিক্ষা, সহযোগিতা আর ঐক্যের প্রতীক।